বন্ধুরা, একদিনের কথা বলছি। স্বর্গলোকে তখন শান্তি বিরাজ করছে, নক্ষত্ররা ঝিকমিক করছে অনন্ত আকাশে, দেবগণ সবাই তাদের কর্মে ব্যস্ত। বৈকুণ্ঠ ধামে করুণার সাগর ভগবান শ্রীনারায়ণ তখন শ্রী লক্ষ্মীদেবীর সঙ্গে বিশ্রাম নিচ্ছেন। শ্বেত শয়ন ভোগের পর নিস্তব্ধ সেই পরিসরে লক্ষ্মীদেবী সোনালী কান্তি ছড়িয়ে প্রভুর পদে আলতো করে পায়ের আঙুলে স্পর্শ দিচ্ছেন। স্বর্গের বাতাসে ভেসে আসছে মন্দার ফুলের সুগন্ধ। চতুর্ভুজ নারায়ণ চিরশান্ত, চিরপ্রসন্ন, যেন নিজেই শান্তির প্রতিমূর্তি। লক্ষ্মী বললেন মৃদু হেসে, প্রভু, আজ দেবলোকের আকাশেও এক অদ্ভুত প্রশান্তি। এই নীরবতার মাঝেও যেন আপনার নামের সুর বাজছে। ভগবান মৃদু হেসে উত্তর দিলেন, প্রিয়ে, যখন ভক্তদের হৃদয়ে ভক্তি জেগে ওঠে তখন তিনি লোকের বাতাসও শান্ত হয়ে যায়। সেই ভক্তির স্রোতই তো শান্তি এনে দেয়। ঠিক সেই সময় এক মৃদু শব্দ ভিনদেশি বীণার মধুর সুরে ভেসে এলো, নারায়ণ নারায়ণ। হ্যাঁ, তিনি এসেছেন, দেবর্ষি নারদ। হাতে তার বীণা মহাতি, গলায় তিলক, মুখে হাসি, চোখে প্রশ্নের দীপ্তি। প্রণাম জানিয়ে তিনি বললেন, প্রভু, আপনার চরণে বারবার প্রণাম। একটি প্রশ্ন নিয়ে এসেছি আজ, যাহা শুনে আমি নিজেও বিভ্রান্ত। পৃথিবীতে অনেক নারীর মুখে শুনি স্বামী আমার দেবতা, আবার অনেকে বলে ভগবানই সর্বোচ্চ আশ্রয়। বলুন প্রভু, বিবাহিত নারীর কাছে স্বামী আগে না ভগবান আগে? প্রশ্নটি শুনে বৈকুণ্ঠ ধামের আকাশে যেন এক মুহূর্তের নীরবতা নেমে এলো। লক্ষ্মী দেবীও মৃদু হেসে নারদের দিকে তাকালেন। নারায়ণ মৃদু হেসে বললেন, নারদ, তুমি যে প্রশ্ন করেছ তা কেবল পৃথিবীর নারীর নয়, এটি যুগে যুগে সংসার ও আধ্যাত্মিকতার সীমারেখা নির্ধারণ করেছে। তোমাকে আমি এক কাহিনী শোনাই, এক ভক্ত নারীর কাহিনী, যেখানে এই প্রশ্নের উত্তর নিজেই প্রকাশ পায়। ধরণীতে এক রাজ্য ছিল, নাম মাল্যদেশ। সেখানে এক ভক্ত দম্পতি বাস করতেন, ধর্মদেব নামে এক সজ্জন গৃহস্থ ও তার স্ত্রী সত্যভামা। না না, এই সত্যভামা শ্রীকৃষ্ণের পত্নী নন। এ এক সাধারণ নারী, সাধারণ সংসারে, কিন্তু অন্তরে অতি গভীর ভক্তি। সকালে ঘুম থেকে উঠে তিনি প্রথমে গঙ্গাজল ছিটিয়ে ভগবান বিষ্ণুর নাম নিতেন, তারপর স্বামীর সেবা করতেন। লোকজন বলতো, এমন সুশীলা, এমন সতী নারী আজকাল বিরল। কিন্তু হে শ্রোতারা, জীবনে ভক্তি যখন বাড়ে তখন জীবনে নানা ধরনের পরীক্ষাও আসে। একদিন সেই মাল্যদেশে এলো এক মহা দুর্ভিক্ষ। বৃষ্টি থেমে গেল, মাঠ শুকিয়ে গেল, নদীর জলও নেমে গেল অন্ধকার গভীরে। গ্রামে খাদ্য নেই, জল নেই, শান্তিও নেই। সেই সময় ধর্মদেব অসুস্থ হয়ে পড়লেন, জ্বরে, দুর্বলতায় শয্যাশায়ী। সত্যভামা নিরন্তর তাকে সেবা করতে লাগলেন, কিন্তু ঘরে খাবার শেষ। তবুও প্রতিদিন ভগবানের সামনে প্রদীপ জ্বালিয়ে বলতেন, প্রভু, তুমি আছো বলেই এই সংসার চলছে। আজ না খেয়ে থেকেও তোমার নাম না বললে মন শান্তি পায় না।
একদিন স্বামী দুর্বল কণ্ঠে বললেন, ভগবানের নাম পরে নেবে, আগে কিছু জোগাড় করো, আমি খুব ক্ষুধার্ত, ক্ষুধায় মরব। সত্যভামা বাইরে বেরোলেন ভিক্ষার থালা হাতে। যেই বেরোলেন তখনই এক প্রবল ঝড় উঠল, আকাশ ঢেকে গেল ধুলায়, বজ্রপাত পড়ল গাছের গায়ে। আর হঠাৎই তার মনে প্রশ্ন জাগল, আজ যদি আমি ভগবানের নাম জপ না করি তবে তিনি কি রুষ্ট হবেন, নাকি স্বামীকে আগে বাঁচানোই আমার ধর্ম? তখনই এক গম্ভীর কিন্তু স্নিগ্ধ ধ্বনি তার কানে এলো, ধর্ম ও ভক্তি একে অপরের শত্রু নয় সত্যভামা। তিনি চমকে উঠলেন, চারপাশে কেউ নেই, কিন্তু অন্তরের মাঝে যেন ভগবানের কণ্ঠ ধ্বনিত হল, যে স্বামীর সেবায় তোমার ভালোবাসা, সেটিও আমারই সেবা, কিন্তু মনে রেখো স্বামীও মরণশীল, আমি অমর। সত্যভামা তখন বুঝলেন সংসারের কর্তব্য পালন করেও ভক্তি ত্যাগ করতে হয় না। তিনি ফিরে এসে স্বামীর সেবা করলেন, কিন্তু সেই সেবার মধ্যেও তার মন জপতে লাগল ওম নমো নারায়ণায়। দিন কেটে গেল, দুর্ভিক্ষ আরও বাড়ল। ধর্মদেব একদিন প্রাণ ত্যাগ করলেন। সবাই বলল, এখন সত্যভামা নিশ্চয়ই ভগবানের কাছে যাবে। কিন্তু না, তিনি স্বামীর দেহে ফুল ছিটিয়ে বললেন, তুমি ছিলে আমার কর্তব্যের দেবতা, কিন্তু তুমি এখন ভগবানের হাতে, এখন আমি কেবল ভগবানের দাসী। তিনি ভগবান নারায়ণের মন্দিরে গিয়ে নিরন্তর তপস্যা শুরু করলেন। বছরের পর বছর কেটে গেল। একদিন স্বপ্নে নারায়ণ নিজে প্রকাশ পেলেন। তিনি বললেন, সত্যভামা, তুমি সংসার ধর্ম পালন করেছ নিঃস্বার্থভাবে। তুমি বুঝেছ স্বামী আগে নয়, ভগবান আগে নয়, বরং উভয়েই একই, কারণ যিনি ভগবানের অংশ তাকে সেবা করাই ঈশ্বর সেবা। এই কাহিনী শুনে নারদ, তুমি কি বুঝলে? নারদ প্রণাম জানিয়ে বললেন, প্রভু, আজ বুঝলাম যে নারী স্বামীকে ভগবানের অংশ জেনে সেবা করে, সে ভগবানের সেবাই করে। তাই তার কাছে আলাদা করে কে আগে কে পরে তার কোনো অর্থ নেই। ভগবান মৃদু হাসলেন, ঠিক তাই নারদ, যে হৃদয়ে ভক্তি আছে তার কাছে স্বামীও ভগবানের প্রতিচ্ছবি, আর যে হৃদয়ে ঈর্ষা, অন্ধতা, তার কাছে কেউই দেবতা নয়। তাই বন্ধুরা, মনে রাখো, ভক্তি কখনো সংসার ছেড়ে যায় না, সংসারই ভক্তির মঞ্চ হতে পারে। যদি হৃদয়ে সত্যতা থাকে, তবে ভগবান তোমার প্রতিটি কর্মে, প্রতিটি ভালোবাসায় বিরাজ করবেন। নারদ তখন ভগবানের চরণে বসে আছেন, চোখে বিস্ময়, মনে প্রশ্ন, আর হৃদয়ে সেই সত্যভামার কাহিনীর প্রতিধ্বনি বাজছে। তিনি মৃদুস্বরে বললেন, প্রভু, এই নারী সত্যভামা তো সংসার ধর্ম পালন করেই মুক্তি পেলেন, কিন্তু সাধারণ নারীরা তো মনে করে ভগবানের নাম নিলে সংসারের কর্তব্যে বিঘ্ন ঘটে।
তাহলে এ কেমন পথ? সংসার না ত্যাগ করেও ভগবানকে পাওয়া যায়? ভগবান নারায়ণ তখন শান্ত কণ্ঠে বললেন, নারদ, এই প্রশ্নই তো মানব জীবনের মূল দ্বন্দ্ব। সংসার আর সন্ন্যাস দুটি যেন বিপরীত নয়, বরং একই বৃক্ষের দুই ডাল। যিনি সংসারে থেকেও ভক্তি ধরে রাখতে পারেন, তিনি সত্য ত্যাগী, সত্য সন্ন্যাসী। লক্ষ্মী মৃদু হেসে বললেন, প্রভু, তাহলে কি স্ত্রীলোকের কাছে স্বামীই ভগবান? নারায়ণ উত্তর দিলেন, হ্যাঁ প্রিয়ে, কিন্তু তার অর্থ বাহ্যিক নয়। স্বামী তখনই ভগবানের সমান যখন সে ন্যায়পরায়ণ, স্নেহশীল ও ধর্মপরায়ণ। আর স্ত্রী তখনই সতী যখন সে স্বামীর সেবার মধ্যে ভগবানের সেবা দেখে। মানুষ সংসারে এসে নানা সম্পর্ক পায়, মা, বাবা, স্বামী, স্ত্রী, সন্তান, এ সবই ভগবানেরই এক এক রূপ। যে নারী স্বামীকে শুধুমাত্র শরীরের মানুষ বলে দেখে, সে সংসারে আটকে যায়। কিন্তু যে নারী স্বামীকে ভগবানের অর্পণ বলে মানে, সে সংসারের মধ্যেই মুক্তি পায়। ভগবান আরও বললেন, নারদ, এক নারী যখন স্বামীকে সেবা করে, তখন সে তার ভক্তি আমাকে অর্পণ করে, কারণ স্বামীও তো আমারই অংশ, আমারই সৃষ্ট আত্মা। যে নারী এই সত্য বোঝে, তার কাছে স্বামী আগে না ভগবান আগে, এই প্রশ্ন অর্থহীন হয়ে যায়। নারদ অবাক হয়ে শুনছেন। তিনি জিজ্ঞেস করলেন, প্রভু, কিন্তু অনেক নারী ভগবানের প্রেমে এতটাই ডুবে যায় যে তারা সংসারকে ত্যাগ করে। যেমন মীরাবাই, তিনি তো স্বামীর বিরোধিতাতেও আপনাকে ছাড়েননি। ভগবান হাসলেন, তার চোখে যেন কোমল আলোক ছটা। হ্যাঁ নারদ, মীরাবাই আমার প্রিয় ভক্ত, কিন্তু বোঝো, সে স্বামীকে ত্যাগ করেনি ঘৃণায়, বরং সে স্বামীকে ভগবানের ছায়া বলে চিনেছিল। তার দৃষ্টিতে ভগবানই সব পুরুষের অন্তরস্থ প্রাণ। বন্ধুরা, ভগবানের বাণীতে এক অমোঘ সত্য লুকিয়ে আছে। ভক্তি মানে সংসার থেকে পালানো নয়, বরং সংসারের ভেতরেই ভগবানের উপস্থিতি দেখা। ভগবান বললেন, নারদ, সংসার হল আমারই রচিত মায়ার খেলা। যে নারী বা পুরুষ এই মায়ার মধ্যে থেকেও আমায় স্মরণ করে, সেই প্রকৃত যোগী। কারণ ভক্তি তখন আর পৃথক নয়। প্রতিটি কর্ম, প্রতিটি সম্পর্ক, প্রতিটি ভালোবাসা হয়ে যায় উপাসনা। লক্ষ্মী মৃদু হেসে বললেন, প্রভু, তাহলে কি সতী নারী কাকে বলে? যে স্বামীকে সেবা করে, না যে ভগবানের নাম জপ করে? নারায়ণ উত্তর দিলেন, সতী মানে সে নারী যার মন একাগ্র, যার প্রেম নির্মল। সে ভগবানের নাম জপ করুক বা স্বামীর সেবা করুক, যদি তার হৃদয়ে ভক্তি থাকে তবে দুটোই এক। যে নারী স্বামীকে সম্মান করে ভগবান ভাবেন, সে সংসারী হয়েও মোক্ষের পথ খুঁজে পায়। আর যে নারী ভগবানের প্রেমে সব ছেড়ে দেয়, সে সন্ন্যাসী হয়েও ভক্তির পরম সুখ পায়।
দুজনের পথ আলাদা, কিন্তু গন্তব্য এক, আমি। নারদ, ভক্তি এক প্রকার শিখা। কেউ সেটি মন্দিরে জ্বালায়, কেউ ঘরের চুলোর পাশে, কিন্তু আলোক তো একই। সেই আলোকেই সংসার আলোকিত হয়। দেবর্ষি নারদ ঋষি বললেন, প্রভু, তাহলে পৃথিবীর নারীরা কিভাবে বুঝবে তাদের কর্তব্য? নারায়ণ বললেন, যে নারী প্রতিদিন সকালে ঈশ্বরের নাম নেয়, স্বামীর মুখে জল দেয়, সন্তানের মুখে হাসি ফোটায়, সেই ইতিমধ্যেই ভগবানের সেবা করছে। কারণ ভগবান শুধু মন্দিরে নয়, তিনি প্রতিটি ভালোবাসায়, প্রতিটি দায়িত্বে, প্রতিটি নিঃশব্দ প্রার্থনায় বিরাজ করেন। দেবর্ষি নারদ তখন মাথা নিচু করে বললেন, প্রভু, আজ বুঝলাম, এক সত্যভামার ভক্তিতে যেমন সংসার ছিল, তেমন মুক্তিও ছিল। ভক্তি কখনো স্বামী ও ভগবানকে আলাদা করে না, বরং যে ভালোবাসায় ভগবানের ছায়া দেখা যায়, সেটিই সতীত্ব, সেটিই ভক্তি। ভগবান বললেন, তুমি সত্য বলেছ নারদ। সংসার যেমন আমার সৃষ্টি, তেমন ভক্তিও আমারই শক্তি। যে নারী স্বামীকে ভালোবেসে আমাকে স্মরণ করে, আমি তার প্রতিটি নিঃশ্বাসে থাকি। আর যে নারী ভগবানের প্রেমে ডুবে থেকে সকলকে ভালোবাসে, সেই আমার প্রকৃত কন্যা। তাই বন্ধুরা, মনে রাখো, বিবাহিত নারীর কাছে প্রশ্নটা কখনো কে আগে কে পরে নয়, কারণ ভক্তির পথে আগে পরে নেই, শুধু আছে সমর্পণ। যে নারী স্বামীকে ভগবানের দান বলে মানে আর ভগবানকে নিজের অন্তরের প্রভু বলে ভালোবাসে, সে সংসারে থেকেও মুক্ত, আর তার হৃদয়ই বৈকুণ্ঠ। এইভাবে নারায়ণ দেবর্ষিকে আশীর্বাদ করলেন। দেবলোকের বাতাসে তখনও সেই সুর ভাসছিল, নারায়ণ নারায়ণ। আর নিচে পৃথিবীতে কোনো এক গৃহিণী প্রদীপ জেলে নিঃশব্দ জপ করছে, ওম নমো নারায়ণায়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও কাছের লোককে শেয়ার করুন, আর কমেন্টে লিখুন ওম নমো নারায়ণায়া।